হাদিসে এসেছে, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে যখন কোনো স্ত্রী লোক তার স্বামীকে কষ্ট দিতে থাকে, তখন হুরে ইনদের মধ্য হতে কোনো একজন পৃথিবীর স্ত্রীকে সম্বোধন করে বলে, তোমার অমঙ্গল হোক, তাকে কষ্ট দিও না, সে তোমার নিকট কয়েকদিনের অতিথি মাত্র, অচিরেই সে তোমার কাছ থেকে পৃথক হয়ে আমাদের কাছে এসে যাবে। জান্নাতীরা পরিবার পরিজন সহ বসবাস করবে, যারা ঈমান এনেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তুরের 21 নম্বর আয়াতে বলেন, والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان ألحقنا بهم ذريتهم وما ألتناهم من عملهم من شيء। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে এবং তাদের সন্তানদের মধ্যে যারা ঈমানের সাথে তাদের অনুসরণ করেছে, তাদের সবাইকে আমি জান্নাতে একত্রিত করে দেব এবং তাদের আমলের প্রতিদান একটুও কমাবো না। সুখ শান্তির জন্য মানুষ আত্মীয় স্বজনকে কাছে পেতে চায়, তাই আল্লাহ তাআলা এই ব্যবস্থা করবেন। দুনিয়ার স্বামী স্ত্রীরা জান্নাতেও থাকবে যদি উভয়ই জান্নাতি হয়। জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রাদের 30 নম্বর আয়াতে বলেন, সৎকর্মশীল বান্দারা স্থায়ী জান্নাতে প্রবেশ করবে এবং তাদের পিতা মাতা, স্ত্রী ও সন্তানদের মধ্যে যারা সৎকর্ম করেছে তারাও তাদের সাথে জান্নাতে প্রবেশ করবে। দুনিয়ার স্বামী স্ত্রী উভয় যদি নেককার হয়, তবে জান্নাতে আল্লাহ তাদের মধ্যে মিলন ঘটিয়ে দেবেন। কিন্তু যদি কেবল স্ত্রী জান্নাতি হয়, তাহলে জান্নাতে সে অন্য স্বামী পাবে। আর যদি কেবল স্বামী জান্নাতি হয়, তাহলে জান্নাতে যে সে অন্য স্ত্রী পাবে। আর যদি কোনো মহিলার কয়েকজন স্বামী থাকে এবং সবাই জান্নাতি হয়, তবে সে সর্বশেষ স্বামীর সাথেই থাকবে।